হ্যালো বন্ধুরা, তো আজকে একটু ভিডিওটা দুপুর থেকে শুরু করলাম। তো এখন প্রায় সাড়ে বারোটা বাজে। তো আজকে সকাল থেকে ভিডিওটা শেয়ার করতে পারলাম না। তো সকালের কাজকর্ম সব হয়ে গেছে, সকালের চা খাওয়া, তারপরে বিছানা তোলা, ঘর টর ঝাড় দেওয়া সব কিছু হয়ে গেছে আমার সকালবেলা আজকে। তো এগুলো আজকে শেয়ার করতে পারলাম না। তো আজকে এখন দুপুর থেকেই ভিডিওটা শুরু করলাম। দেখো উনানের মধ্যে আমি ভাত বসাই দিলাম। চালটা আমি ভালো করে ধুয়ে নিব। আমি তিনবার ধুইলাম চালটাকে ভালো করে। এদিকে দেখো জলটাও গরম হয়ে গেছে। তো আমি আগে আলু কেটে তারপর হাঁড়ির মধ্যে আগে দিয়ে দিছি। তো এখন চালটাও দিয়ে দিব। এই আলুগুলো উঠাই আবার তরকারি বানাবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখানে দেখো বেগুন কাটে নিছি, এগুলো ভাজা করব আর আলুগুলো উঠে তরকারি বানাবো। তো বন্ধুরা আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা নামাই রাখলাম। তো এখন দেখো কড়াইয়ের মধ্যে আমি বেগুন ভাজাটা বসাই দিছি। তো বেগুন ভাজাটা হলেই আমি তরকারিটা রান্না করব। তো বেগুন ভাজাটার এক পাশটা হয়ে গেছে, তো আরেক পাশটা আমি উল্টাই দিচ্ছি। তো আমি বেগুন ভাজাগুলো অল্প তেলেই ভাজতেছি, আর উনানের জালটাও একটু অল্প করে দিছি, মানে আঁচটা কমাই দিছি যেন বেগুন ভাজাগুলো পুড়ে না যায়। তো আমার বেগুন ভাজাগুলো হয়ে গেছে, ওগুলো নামাই রাখলাম। তো এখন ভাতের মধ্যে যে তখন আলুগুলো দিলাম, সেই আলুগুলো আগে ভাত থেকে উঠাই নিলাম। উঠাই নিয়ে দেখো এখন তরকারি আলুর তরকারিটাও আমি বসাই দিছি। তো এখানে আমি জিরা, আদা, লঙ্কা, কাঁচা লঙ্কা বাইটে দিছি আর একটা টমেটো কাইটে দিছি। তো ভাজা হয়ে গেলে আমি জল দিব। তো তরকারির মধ্যে আমি জল দিলাম, তরকারিটা ওদিকে হচ্ছে। তো রান্না করার সময় একটু নোংরা হয়েছিল, তার জন্য বারান্দাটা আগে ঝাড় দিয়ে তারপরে দেখো উঠানটাও আমি ঝাড় দিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো আজকেও ভালো রৌদ্র উঠছে।
তো আমার উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেলে তরকারিটা নামায় রাখবো। তারপরে আমি স্নান করার জন্য যাব। আগে আমার মেয়েকে স্নান করাই দিব, তারপরে আমি করব। তো স্নান করার পর তো দুই একটা কাপড় হবে, সেগুলো ধুয়ে আমি রোদের ছাদের মধ্যে দিয়ে আসবো। তো বন্ধুরা দেখো, খাওয়ার আগে তোমাদেরকে আরেকবার দেখাই দিই কী রান্না করলাম। তো দেখো হাঁড়িতে তো ভাত আছে, আর এখানে দেখো বেগুন ভাজা। আর আমি বেগুন ভাজা কয়টা আমি আলুর ডাল করছিলাম, সেখানে আলুর ডালের মধ্যে দিয়ে দিছি। দেখো আলুর ডালটা, এই যে বেগুন দিছি এখানে। তো বেগুন দিয়ে আলুর ডাল ভালোই লাগে, আর ফোড়ন পাতাও দিছি আমি। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে নিই, আমি আর আমার শাশুড়ি মা আর আমার মেয়ে তিনজনেই খাবো। দেখো আরেকটা রান্না করছি, সেটা তোমাদেরকে দেখানোই হলো না। এখানে দেখো আম, কাঁচা আমের টক করলাম। তো বন্ধুরা তোমাদেরকে তো একদিন আমি ভিডিওতে বলছিলাম যে ঘরের কাজে শুরু করার কথা। তো বন্ধুরা প্রথমেই বাড়িতে ইট আসলো, তো প্রথমে ইটটাই ফেলা হইলো। তো ঘর শুরু করার আগে তো এই জিনিসটাই লাগবে, তো প্রথমে ইটটাই আসলো। আর আমরা তো মধ্যবর্তী পরিবারের মানুষ, তো আমাদের তো সব জিনিস একবারে আসবে না। তো আজকে ইট পড়লো, কালকে হয়তো বালু পাথর পড়বে, মানে এক এক করে আসবে সব। আমার তো খুবই আনন্দ লাগতেছে যে ঘরের কাজ শুরু হবে। প্রথমে ইটটা পড়লো, তো ইটটা দেখে মনে একটু মনে সাহস হলো না ঘরের কাজটা তাহলে শুরু হতে পারে। আর কি বলতো বন্ধুরা, আমাদের খুঁটি আর ভিটিটা কইরে তারপরে তিন বছর অপেক্ষা করার পর ছাদটা দিলাম। তো ছাদ দেওয়ার পর আবার তিন বছর অপেক্ষা করার পর এখন আবার মানে ঘরের কাজ শুরু করব। তো আমাদের প্রায় ছয় বছর লাগে গেল ঘরের কাজে হাত দিতে। বন্ধুরা তো আমি যতটা পারলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম বা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম।
তো বন্ধুরা তোমাদের সামনে চলে আসলাম। তো আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো রাত্রেবেলা এখন সাড়ে দশটা বাজে। তো এখন আমরা এই যে আমার মেয়ে, তো ওকে বলতেছি খাওয়া হয়েছে এখন ঘুমা, তো ঘুমাচ্ছে না। দিনের বেলা একটু ঘুম ঘুমাইছিল তো তার জন্য এখন আর ঘুম ধরতেছে না ওকে। তো সবাইকে একটা নতুন blog নিয়ে আসবো, ততক্ষণে তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তো সবাইকে গুড নাইট, টাটা।